The news counter.S আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন যে সুশান্ত সিং রাজপুত ঘটনায় বলিউডের চিত্রতারকা, শেষ পর্যন্ত সিবিআই তাদের তদন্ত শেষ করে ফাইনাল ক্লোজিং রিপোর্ট জমা দিয়েছে এবং সেই রিপোর্ট থেকে এটা পরিষ্কার হয়েছে, আর এক অভিনেত্রী তথা সুশান্ত সিং রাজপুতের এক সময়কার গার্লফ্রেন্ড বাঙালি কন্যা রিয়া চক্রবর্তীর বিরুদ্ধে যে যে অভিযোগ তোলা হয়েছিল সবগুলো সম্পূর্ণ অমূলক এবং ভিত্তিহীন। অর্থাৎ রিয়া চক্রবর্তী আত্মহত্যায় প্ররোচনা দিয়েছেন, ভুল ওষুধ খাইয়েছেন, চক্রান্ত করে হত্যা করেছেন। সুশান্ত সিং রাজপুত এবং তদানীন্তন বিহার সরকারের পক্ষে যা যা অভিযোগ তোলা হয়েছিল এবং যে অভিযোগগুলো নিয়ে লড়াই সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছিল, বাংলার মেয়ে রিয়া চক্রবর্তীর বিরুদ্ধে প্রতিটি অভিযোগই শেষ পর্যন্ত ভিত্তিহীন প্রমাণিত হয়েছে। এটা আমার আজকের অনুষ্ঠানের বিষয় নয়, কারণ এই খবরটা আপনারা ইতিমধ্যে সকলেই জেনে গিয়েছেন। সমস্ত সংবাদ মাধ্যমই এটা প্রচার করেছে যে রিয়া চক্রবর্তী বেকসুর। আমার প্রশ্ন অন্য জায়গায়। এখন সময় এসেছে, যেটা অন্য সংবাদ মাধ্যম আপনাদের মনে করিয়ে দিচ্ছে না, 2020 সালে যখন এই ঘটনাটা ঘটেছিল তখন এই রিয়া চক্রবর্তীকে টার্গেট করে বিহারের বিজেপি এবং বিজেপির জোটসঙ্গী আজও যারা এনডিএতে রয়েছেন সেই জেডিইউ নেতারা গোটা বাংলার মেয়েদের সম্পর্কে কি ঘৃণ্য প্রচার চালিয়েছিল। সুতরাং আজকে এটা সময়ের দাবি, যারা সেদিনকে বাংলার মেয়েদের বিষকন্যা বলে প্রচার চালিয়েছিলেন রাজনৈতিক ফয়দা তোলবার জন্য গোটা বিহার জুড়ে, তাদের কাছে বাংলার তরফ থেকে জবাবদিহি চাইতে হবে। এটা শুধুমাত্র বাংলার মেয়েদের সম্মানের প্রশ্ন নয়, এটা বাংলার স্বাভিমানের প্রশ্ন। আপনাদের মনে থাকতে পারে, যখন রিয়া চক্রবর্তীর বিরুদ্ধে একটা সংগঠিত ক্যাম্পেইন তৈরি করা হচ্ছে, যার মূল লক্ষ্য ছিল সুশান্ত সিং রাজপুতকে কেবলমাত্র বিহারি একজন ব্যক্তিত্ব হিসেবে দেখিয়ে বিহারের জনমানসে ভোটের হাওয়া অনুকূলে আনা, তখন অধীর চৌধুরী, বাংলার সাংসদ এবং কংগ্রেসের বিরোধী দলনেতা, লোকসভায় বলেছিলেন যে আপনারা মনে রাখবেন, রিয়া চক্রবর্তীর বিরুদ্ধে একটা অভিযোগও এখন পর্যন্ত প্রমাণিত হয়নি এবং সুশান্ত সিং রাজপুতের অভিভাবকদের যেমন বিচার চাইবার অধিকার আছে, তেমনি রিয়া চক্রবর্তীর বাবা, যিনি আমাদের দেশের সেনাবাহিনীর একজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল পদে ছিলেন, দেশ রক্ষার অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করেছেন, তারও সমান অধিকার রয়েছে তার নিজের মেয়ের সম্মানের পক্ষে দাঁড়ানোর। আপনারা বিচার হওয়ার আগেই বিচার শেষ করে দিচ্ছেন, গোটা বাংলার মেয়েদেরকে ডাইনিতে পরিণত করছেন, এটা কি ধরনের বিচার? তার উত্তরে সেই সময়কার বিহার প্রদেশ বিজেপির দায়িত্বপ্রাপ্ত নিখিল আনন্দ, ওরা বলেন প্রদেশ প্রমুখ, সে প্রদেশ প্রমুখ পাল্টা প্রশ্ন তুলেছিলেন যে বিহারে নীতিশ কুমারদের এখন জবাব দিতে হবে, তাদের জোটসঙ্গী কংগ্রেস, কংগ্রেসের নেতা অধীর চৌধুরী সংসদে যা বলেছেন সেটাকে তারা সমর্থন করছেন না করছেন না। উদ্দেশ্যটা খুব পরিষ্কার ছিল, অধীর চৌধুরী যেহেতু বাংলার মেয়ের সম্মানের পক্ষে দাঁড়িয়েছেন, সেটাকে বিহারের রাজনীতিতে সুশান্ত সিং রাজপুতের আবেগকে উস্কে দিয়ে কাজে লাগানো। বিজেপি এবং নীতিশের মন্ত্রিসভার অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য মহেশ্বর হাজারি কি বলেছিলেন? মহেশ্বর হাজারি বলেছিলেন যে রিয়া চক্রবর্তী হচ্ছে বিষকন্যা। এই রিয়া চক্রবর্তী বিহারের ছেলে সুশান্ত সিং রাজপুতকে প্রেমের ফাঁদে ফেলে হত্যা করেছে এবং বিহার এ বিজেপি নীতিশ মন্ত্রিসভার এই গুরুত্বপূর্ণ সদস্য মহেশ্বর হাজারির মন্তব্যের পর গোটা বিহার জুড়ে বাংলার মেয়েদের বিরুদ্ধে কার্যত কুৎসার বন্যা বয়ে গিয়েছিল। এটা যারা একটু মনে করতে পারবেন, যাদের স্মৃতিশক্তি ততটা দুর্বল নয়, তাদের হয়তো ঘটনা পরম্পরা মনে রয়েছে। এবং নজিরবিহীনভাবে বিহারের তদানীন্তন ডিজিপি গুপ্তেশ্বর পাণ্ডে রিয়া চক্রবর্তী যখন বিহার সরকারের সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল সুশান্ত সিং রাজপুতের পক্ষে দাঁড়িয়ে, তার বিরোধিতা করেছিলেন, তখন বলেছিলেন এই গুপ্তেশ্বর পাণ্ডে তখনও তিনি অফিসে রয়েছেন, দায়িত্বে রয়েছেন বিহার ডিজিপির, যে রিয়া চক্রবর্তীর মুখ্যমন্ত্রীর কোনো সিদ্ধান্তের সমালোচনা করবার কোনো অধিকারই নেই। একজন ম্যান ইন ইউনিফর্ম এটা বলছেন। এর কয়েকদিন পরে অবশ্য দেখা গেছিল এই গুপ্তেশ্বর পাণ্ডে ভিআরএস নিয়ে সরাসরি জেডিইউতে জয়েন করেছেন, রাজনীতিতে চলে এসেছেন। আমি এই কথাটা বলছি এই কারণে, আজকে সুপ্রিম কোর্টের ফাইনাল রিপোর্টের পর এটা পরিষ্কার হয়েছে যে সেদিনকে বিহারে নির্বাচনকে সামনে রেখে শুধুমাত্র রাজনৈতিক ফয়দা তোলবার জন্য কোনো একজন অভিনেতার ব্যক্তিগত ট্র্যাজেডিকে পরিণতিতে একজন বাঙালি মেয়েকে খলনায়িকা হিসেবে দাঁড় করানো হয়েছিল এবং সেদিন বিজেপি নীতিশের জোট তার পুরো রাজনৈতিক ফায়দা বার করে নিয়েছিল। তারা আরও একবারের জন্য ক্ষমতায় এসেছিল। কিন্তু আজকে সময় এসেছে বাংলার প্রতিটি আত্মমর্যাদা সম্পন্ন মানুষের যে সেদিনকার বিজেপি নেতাদের প্রশ্ন করা, জেডিইউর মন্ত্রীদের প্রশ্ন করা, আপনারা একজন বাঙালি মেয়ে সম্পর্কে যে দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করেছিলেন, বিষকন্যা থেকে ডাইনি বলে প্রচার করা হয়েছিল বাংলার মেয়েদের সম্পর্কে, আজকে এর জবাব দেয়া সুপ্রিম কোর্টের এই নির্দিষ্ট ফাইনাল ক্লোজিং রিপোর্টের পর, যেখানে রিয়া চক্রবর্তীর বিরুদ্ধে এক লাইন অভিযোগও প্রমাণিত হয়নি, আপনাদের দাবির ফলে, ক্রমাগত চাপের ফলে একটি নিরপরাধ মেয়েকে 27 দিন জেল হাজতে কাটাতে হয়েছে। তার থেকেও বড় কথা, আপনারা গোটা বাংলার মেয়েদের বিরুদ্ধে অসম্মান এবং কুৎসার বন্যা বইয়ে দিয়েছিলেন। আজকে আপনাদের জবাবদিহি করতে হবে। আইনের আদালতে যদি জবাবদিহি করতে আপনাদের বাধ্য না করা যায়, আমি বিশ্বাস করি বিজেপি নেতাদের মানুষের আদালতে এর জবাবদিহি করতে হবে। আপনারা এই ব্যাপারে আপনাদের মতামত আমাদের কমেন্ট সেকশানে জানাতে পারেন। আপনাদের মন্তব্য আমাদের সাহস যোগায় এই অনুষ্ঠান চালু রাখতে। The news counter.s এখন এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন।